আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরকাতুহু। যে রোগ কাটে না হিরেতে, সে রোগ কাটে জিরেতে। হ্যাঁ, কথাটাই কিন্তু বাস্তব। পৃথিবীর বুকে যতগুলো Detox water রয়েছে, ডিটক্স পানি রয়েছে, তার ভিতরে জিরা পানি অন্যতম। জিরার ভিতরে এমন এমন উপাদান আল্লাহ পাক দিয়ে রেখেছেন, বিশ্বাস করেন, যেটা আপনি ইউজ করার পরে আপনার বুঝে আসবে। আসলে সহজ জিনিসগুলো আমরা হাইড করে কঠিন কঠিন জিনিসগুলো আমরা আমাদের শরীরে ইউজ করছি। যেগুলা জিনিস কিনে খেতে হয়, যেগুলা জিনিসে অর্থ অপচয় হবে, সেইগুলা জিনিসই আমরা কিনে খাচ্ছি, কারণ ওইগুলা জিনিসের বিজ্ঞাপন রয়েছে, এর জন্য আমরা ওগুলা জিনিস বেছে বেছে খাচ্ছি। অথচ হাতের কাছেই, আমাদের রান্নাঘরেই আমাদের শরীরের জন্য ডিটক্স একটা আশ্চর্য জিনিস ডিটক্স করার জন্য রয়েছে, সেটা হচ্ছে জিরা পানি। জিরা এমন একটা জিনিস যেটার ভিতরে কম ক্যালোরি রয়েছে, এর ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, এটি ওজন কমাতে সহায়ক ভূমিকা পালন করে, হজম শক্তির উন্নতি ঘটায়, বদহজম দূরীভূত করে, ডায়রিয়া দূরীভূত করে, বমি বমি ভাব দূরীভূত করে। আরও কত যে নিয়ামত আল্লাহ তাআলা এর ভিতরে দিয়ে রেখেছে, যেটা ভাষায় বর্ণনা করা যাবে না। এটার ভিতরে ফ্যাট বার্ন বাড়ায়, এটা কিন্তু জিরা পানি খেলে ফ্যাট বার্ন বাড়ায়, ফ্যাট বার্ন করতে এটি সাহায্য করে। তাই পেটের চর্বি থেকে মুক্তি পেতে এই Detox water বেশি উপকারী। তবে শুধু এই Detox water পান করলেই হবে না, সেই সাথে প্রতিদিন ব্যায়াম করতে হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই নিয়মিত যদি আপনি এই জিরা পানি খান, তাহলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা মারাত্মকভাবে বেড়ে যাবে, আপনার চেহারার ভিতরে তারুণ্যতা ভাব আসবে, আপনার শরীরে শক্তি পাবেন। একটা কথা মনে রাখবেন, যার পেট ভালো তার সব কিছুই ভালো, আর যার পেট খারাপ তার সব কিছুই খারাপ। অর্থাৎ আপনি রোগ আর রোগ নিয়ে আপনি হাঁপিয়ে বেড়াবেন, ঠিক আছে? তে জিরা আপনি খাবেন, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ভিতরে তারুণ্যতা আসবে, আপনার শরীর সুস্থ থাকবে, আপনার শরীরে অন্যরকম ভাব থাকবে। এই জিরা পানি খেলে করে আপনার কোষ্ঠকাঠিন্য হবে না, শরীরের পায়খানা নরম হবে, কোষ্ঠকাঠিন্যর সমস্যা থেকে আপনি কিন্তু অনেক অনেক মানে ভালো থাকবেন।
ক্যান্সারের ঝুঁকি কমায়। এমন একটা জিনিস যেটা সহজ জিনিস, মানে সস্তায় পাওয়া যায়, বলে না সস্তা জিনিসের কোনো কদর নেই, এটাই হচ্ছে আসল সমস্যা, ঠিক আছে। এটি কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। জিরা পানি রক্তে শর্করার মাত্রার আকস্মিক বৃদ্ধি রোধ করে এবং টাইপ 2 ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা ভূমিকা পালন করে। অতিরিক্ত আপনার মেদ ভুঁড়ি কমাতে এটি অসাধারণভাবে কাজ করে, শরীরকে হাইড্রেট করে, ঠিক আছে। আমাদের শরীর থেকে টক্সিন বের করে দিতেও সাহায্য করে। শরীরের ভিতরে বিষাক্ত যত পদার্থ রয়েছে এই জিরা পানি পান করলে করে সেই সমস্ত বিষাক্ত পদার্থ আমাদের শরীর থেকে বের হয়ে যায়। এরই সাথে আরেকটা জিনিস খুব আল্লাহ তাআলা এমন উপকারিতা দিয়ে রেখেছে, অতিরিক্ত বর্তমান সময়ে অতিরিক্ত যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে, যারা দিন দিন এত এত গ্যাস্ট্রিক অ্যাসিডিটির সমস্যার জন্য এত এত ওষুধ খাচ্ছেন, আপনি কিন্তু নিয়মিত এই জিরা পানি সেবন করলে কারে, পান করলে কারে আপনার কিন্তু এত এত ওষুধের প্রয়োজন হবে না, ঠিক আছে। নিয়মিত অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পেতে নিয়মিত আপনি এই জিরা পানি পান করুন। অতিরিক্ত গ্যাস্ট্রিক থেকে মুক্তি পেতে নিয়মিত এখনই কালকে থেকেই আপনি জিরা পানি পান করা শুরু করুন, এরপরে এর সুফল দেখুন, ঠিক আছে। এবং রক্ত শূন্যতা কমাতে এটি দারুণভাবে কাজ করে। হার্টের জন্য ভালো জিরা পানি, সবসময় হার্টের জন্য ভালো, হার্টকে সুস্থ রাখে জিরা পানি। আমাদের ত্বক ভালো রাখতে সাহায্য করে, ত্বকের ভিতরে একদম বাচ্চাদের মতো ত্বক হবে, আমাদের চেহারার ভিতরে বাচ্চা মানুষের মতো ভাব আসবে, চেহারার লাবণ্যতা ফিরে পাবে। অর্থাৎ আপনার পেট যে সময় ক্লিয়ার হবে সেই সময় আপনার দেখবেন যে বাইরে থেকে আপনার ত্বক ঝলমল করছে। হ্যাঁ, চুল ঘন করতে সাহায্য করে, চুল পড়া রোধ করে, চুলের অতিরিক্ত খুশকি দূর করতে সহায়ক ভূমিকা পালন করে, চুলকে অনেক অনেক ভিতর থেকে মজবুত করে। এবং আরও একটি চমৎকার জিনিস রয়েছে মেয়েদের জন্য, সেটা হচ্ছে অনিয়মিত যাদের মাসিক রয়েছে, মাসিক যাদের ক্লিয়ার হয় না, মাসের পর মাস আটকে থাকে, এই জিরা পানি সেবন করলে আপনার মাসিক সমস্যাগুলো দূরীভূত হবে, অর্থাৎ মাসিক ক্লিয়ার হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। এবং সেই সাথে এই জিরা পানি সেবন করলে আমাদের প্রসূতি মায়েদের বুকের দুধ বাড়বে, ঠিক আছে। এবং এখন শুনে নিন এই চমৎকার জিনিস, জাদুকরি এই জিরা আপনি কিভাবে পান করবেন? আপনি চেষ্টা করবেন দিনের ভিতরে যে কোনো সময় এটি খাওয়া যায়। আপনি এক গ্লাস পানির ভিতরে এক চামচ জিরা পানি ভিজিয়ে রাখবেন ঘন্টার পর ঘন্টা। এরপরে দেখবেন পানির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে 2-3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পর। এরপরে এটি সেবন করবেন। খাবার যদি খান, খাওয়ার 1 ঘন্টা পরে আর 1 ঘন্টার পরে খাবেন। সবচাইতে চেষ্টা করবেন খালি পেটে খাওয়া। আপনি চেষ্টা করবেন ঘুম থেকে ওঠার পরে প্রথম যেন আপনার এই জিরা পানি পান করেই যেন দিনটা শুরু হয়। রাত্রে জিরা পানির ভিতরে এই জিরা ভিজিয়ে রাখবেন, সকালে উঠেই এই জিরা পানি সেবন করবেন। ইনশাআল্লাহ দেখবেন শরীরের ভিতরে যত দূষিত পদার্থ রয়েছে সব ঝেড়ে বের হয়ে যাবে। আপনার টয়লেট ক্লিয়ার হবে, আপনার গ্যাস্ট্রিকের সমস্যা দূরীভূত হবে, আপনার সারা দিন ভালো যাবে, খুব সুন্দর যাবে। ঠিক আছে, এইভাবে দিনের ভিতরে 2বার 3বার আপনি সেবন করুন। আর আরেকটি জিনিস রয়েছে, যাদের জিরা পানি খাওয়ার পরে যাদের পেটে ব্যথা করবে, মনে করবেন তাদের ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে। ফ্যাটি লিভার না হলে হেপাটাইটিস এ, না হলে সির সমস্যা রয়েছে। এগুলো আপনি যাদের পেটে ব্যথা করবে তাদের একটা জিনিস এটা খাওয়ার নিয়ম আমি বলে দিচ্ছি, তাহলে ফ্যাটি লিভারটা চলে যাবে। জিরা পানির সাথে একটু আপনি ইয়া খাবেন, আদা খাবেন, আদা মিক্সড করে, আদা বাটা একটু মিক্সড করে আপনি খাবেন, ইনশাআল্লাহ এই সমস্যাগুলো দূরীভূত হবে। আপনার রোগ সারাতে বাধ্য হবে, রোগই শেষ হয়ে যাবে। অর্থাৎ পেট যার ভালো তার সব কিছুই ভালো। ঠিক আছে। এবং সেই সাথে আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে ক্লিক করে আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে যুক্ত হয়ে থাকবেন ইনশাআল্লাহ। লাইক ফলো দিয়ে থাকবেন, নিয়মিত ভিডিও ওখানে আপলোড দেওয়া হয় ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের sadin1992 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। যারা এখনও বেল আইকন প্রেস করেননি, শুধু সাবস্ক্রাইব করে রেখেছেন, তারা অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন। ইনশাআল্লাহ নিয়মিত আমাদের ভিডিও ইনশাআল্লাহ আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আত্মপ্রত্যয় ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।